কেউ আসলে জয়েন করো তাড়াতাড়ি। কিছুক্ষণ আগে লাইভে এলাম, কিন্তু লাইভটা কি হচ্ছে না হচ্ছে না আমি কিছুই বুঝতে পারছি না, এই জন্য আমি কেটে দিলাম। বেশ কিছুক্ষণ আমি তো নিজেই বক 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 করলাম, করে তারপর আমি কেটে দিলাম। কেন কি হচ্ছে না হচ্ছে তো কিছুই বুঝতে পারছি না। না তোমাদের উপাস থেকে সারা না পেলেই বুঝতে পারছি না। অনেকদিন পর এলাম লাইভে, কে কে আছো চলে এসো তাড়াতাড়ি, একটু গল্প করি। বেশিক্ষণ টাইম নেব না। ছোটো মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি। এখনই উঠলে আবার কাঁদতে শুরু করে দেবে, আবার আমাকে চলে যেতে হবে। তো যে জন্য আজকে লাইভটা করলাম, লাইভটা এলাম। তো বেশ কিছুদিন ধরে আমি ভিডিও দিচ্ছি, কিন্তু আমার ভিডিওতে ভিউজ তো হচ্ছে না, এটা তো প্রবলেম আছে, এটা এটা নিয়ে কিছু বলার নেই, এটা কপাল যার যার। তো ভিউজ হচ্ছে না, কিন্তু একটা যেটা প্রবলেম হচ্ছে এখন, সেটা হচ্ছে কন্টিনিউয়াসলি আমার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। এটা কি তোমাদের সাথে হচ্ছে? যদি হয়ে থাকে আমাকে কমেন্টে জানাও। কন্টিনিউয়াসলি যেটুকু ওয়াচ টাইম আমার হয়েছিল, ভাই অনেক ওয়াচ টাইম প্রায় হয়েছিল, সব ওয়াচ টাইম কেটে কুটে কেটে কুটে মানে কিছুই এখন ওয়াচ টাইম নেই। তো এই জন্য ওয়াচ টাইমটার জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে। ওয়াচ ধরতে আমি ভাবছি ধরতে ভিডিও দেবো না, আর লাগছে না, শুধু ওয়াচ টাইম কাটে কেন, কি কেন কাটে কেন কাটে কি জানি, খালি ওয়াচ টাইম শুধু কেটে নিচ্ছে। এটা কি কোনো প্রবলেম, মানে কিসের জন্য হচ্ছে তোমরা কি জানো? তাহলে অবশ্যই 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 আমাকে কমেন্ট করো প্লিজ, একটু জানিও আমাকে। আর কোনো কী জন্য হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না, আমার তো কোনো আইডিয়াই নেই, ধারণাই নেই, কোনোদিনও হয় মানে আগে তো হয়নি, এই রিসেন্টলি দেখছি খুব ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। আর ভাবছি কি করবো, কার কাছে যাবো, কার কাছে বলবো, এই জন্য তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমাদের যদি কারোর কাছে এই লাইভটা পৌঁছয়, কেউ যদি জানো প্লিজ আমাকে জানিও, আমার তাহলে একটু উপকার হয়। আর এই ওয়াচ টাইমের ব্যাপারটা এতটা যে ওয়াচ টাইম কাটতে পারে আমার ধারণা নেই। প্রতিদিনই ওয়াচ টাইমটা কাটছে, প্রতিদিনই ওয়াচ টাইম কাটছে। ধর মাঝে মাঝে মনটা ভেঙে যাচ্ছে, ভাবছি যে ভিডিও দেবো না, আর ভাল লাগছে না, এত যদি ওয়াচ টাইম কাটে, এত কষ্ট করে ভিডিও, তোমরা যারা আমার ভিডিও দেখো ডেলি dailyvlog দেখো, তারা জানবে যে আমি কত কষ্ট করে ভিডিও বানিয়ে ভিডিও দিয়ে, বাচ্চা একটা ছোট বাচ্চা আছে আমার, চার মাস পাঁচ মাসের, তাকে সামলে, আরেকটা মেয়ে আছে তাকে সামলে কত কষ্ট করে ভিডিও নিজেই সব কিছু করে এডিটিং ফেডিটিং করে তারপরে আমি ভিডিওটা দিই। তারপরে যদি একটা ভিউজ প্রবলেম তো দেখো থাকেই, ভিউজ প্রবলেমটা এখন বললামই তো কপালের ব্যাপার ভিউজটা এখন, তবু ভিউজ না ভিউজ না, কিন্তু ওয়াচ টাইমটা এত কষ্ট করে মানে ওয়াচ টাইমটা পুরো টোটালটাই কেটে নিচ্ছে ওয়াচ টাইমটা। এটা কী জন্য হচ্ছে কেন হচ্ছে বুঝতে পারছি না, আর আমার ধারণার বাইরেও। আমি ব্লগ করি, যে ভিডিও দিয়ে দিই হয়ে যায়। আর তোমাদের কারোর কাছে যদি পৌঁছায় প্লিজ প্লিজ একটু হেল্প করো, প্লিজ আমাকে অবশ্যই জানিও কেন এটা হচ্ছে। আর One K one K one K আর হচ্ছেই না। ওয়ান কে প্রায় কাছাকাছি চলে গেছে, কিন্তু ওয়ান কে আর ছুঁতে পারছে না। মনে হচ্ছে কি এখন মনে হচ্ছে কি ওই স্বপ্নের মতো চাঁদ চাঁদ মামা যেমন হয় ছোবো ছোবো করে ভাবি চাঁদ মামা থাকলে কত সুন্দর দূর থেকে সুন্দর লাগে, ওরকম ওয়ান কেটাও সেরকম হয়ে যাচ্ছে আমার লাইফে। ওয়ান কে আর কমপ্লিট হচ্ছে না, কী করবো, ভাল লাগছে না। ওয়ান কে কবে থেকে বলো, একদিন আজকে থেকে প্রায় কত দিন হয়ে গেল ওয়ান কে আর আমি ওয়ান কে আর কমপ্লিট করতে পারছি না। তাই ওয়ান কে তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার ওয়ান কেটা হওয়ার জন্য প্লিজ একটু হেল্প করো, আর যাতে তাড়াতাড়ি আমি ওয়ান কেটা কমপ্লিট করে করতে পারি। আর ওয়াচ টাইমের প্রবলেমটা তো বললামই, এই দুটো প্রবলেম রয়েছে। আর কে কে আছে অবশ্যই জয়েন হও এখনই তাড়াতাড়ি, হাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, কে কে আছো জলদি জলদি, কারণ এখনই মেয়ে উঠলে এখনই চলে যেতে হবে। অনেক দিন পর লাইভে এলাম, বেশ কিছুদিন পর প্রেগনেন্সি বেবি সব সামলে সামলে অনেক দিন পর, বেশ অনেক দিন পর তোমাদের কাছে এলাম, লাইভে এলাম। লাইভ করবো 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 করে আর হচ্ছে না, করাই হচ্ছে না, টাইমেই হচ্ছে না। আর লাইভটা তো আর ধুমধাম করে করে ফেললেই হলো না, আমারও তো মানে সুযোগ সুবিধা চাই। তো অনেক গল্প করলাম তোমাদের সাথে, আর অবশ্যই কমেন্ট করো এইভাবে একা একা গল্প করা হয় যদি জয়েনই না করো। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে যেটা বললাম প্লিজ আমাকে একটু হেল্প করো। আর ওয়ান কেটা তোমরা ঠিক একটু ওপরে ভগবান চাইলে ওয়ান কেটাও হয়ে যাবে, জানি না কী হবে যে বলতে পারছি না। তবে cooking চ্যানেলের জন্য তোমাদের কাছে অনেক thank you. Cooking চ্যানেলটা তোমরা অনেক, আমি জানি না এই এই চ্যানেলে cooking য়ের নাম বলাটা ঠিক হবে কি না, তবুও বলছি cooking চ্যানেলটার জন্য তোমাদের অনেক thank you. Cooking চ্যানেলটা তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ এবং খুব অল্প সময়ের মধ্যে, তার জন্য তোমাদের অনেক thank you. কিন্তু আমার এই ব্লগিং চ্যানেলটা তো প্রায় করে এনেছি ওয়ান কে কাছাকাছি, কিন্তু হুম ওয়ান কে আর হচ্ছে না। কী বলো তো, কী জ্বালা, কেন হচ্ছে না? ওদিক দিয়ে প্রচণ্ড মাইক বাজছে, তোমাদের কি আওয়াজ শুনতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, যদি শুনতে পাও তাহলে কপিরাইট চলে আসবে। আমি তো বেশিক্ষণ এখানে নিতে পারবো না, কেন চারিদিকে সরস্বতী পুজো প্রচুর মাইক বাজছে, তো এদিকে যদি চলে আসে তাহলে আমার হয়ে যাবে কপিরাইট। বেশিক্ষণ টাইম নেওয়া যাবে না, লাইভটা মনে হচ্ছে স্টপ করতে হবে, কেন এদিকে মাইক এদিকে মাইক, চারিদিকে মাইকের মাঝখানে আমি রয়েছি। আর চলো তোমরা আরও আবারও বলছি, যদি কারোর জানা থাকে কিছু, কি কি সমস্যা হচ্ছে কি না হচ্ছে। আগে না কোনো দিন এরকম সমস্যাটা হয়নি, এই রিসেন্টলি এই সমস্যাটা হচ্ছে। আর আমি প্রত্যেক দিনই খুলছি, প্রত্যেক দিনই দেখছি, মানে যখনই খুলছি মানে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। ওয়াচ টাইমটা মানে ইয়ে হয়ে যাচ্ছে। একে তো ও ভিউজ ডাউন, তার মধ্যে ওয়াচ টাইমটাও কেটে নিচ্ছে। কী জন্য কাটছে ভাই, ওয়াচ টাইমটা কেন কাটছো? আমার ছোটো ছোটো ক্রিয়েটার ভিডিও করি, একটু ছাড়ি, আর অনেক আশা নিয়ে একটু ছাড়ি, কিন্তু ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে কেন কি জানি জানি না। তো কোনো কিছু হবে, রুলস আমাদের অত জানা নেই। তোমাদের যদি তোমাদের উপরে ছাড়লাম, তোমরা যদি জানা থাকে প্লিজ আমাকে জানিও। তো চলো, প্রচণ্ড জোরে মাইক বাজছে, আজকের লাইভটা আর করা যাবে না, আমি আজকে লাইভটা এন্ড করব। আর তোমরা আবার আমার ভিডিওগুলো দেখো, ওয়ান কে করার জন্য একটু সাপোর্ট করো আমাকে, যাতে ওয়ান কেটা হয়ে যায়। প্লিজ একটু সাপোর্ট করো। সবাইকে বলছি, সবাই মানে সবাই, তোমাকেও প্লিজ একটু সাপোর্ট করো, হ্যাঁ, এগিয়ে যাওয়ার জন্য লাইফে, যাতে এগিয়ে যেতে পারি, মেয়ে দুটোকে ভালো মানুষ করতে পারি। অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন। আর পরপর ভিডিও এখন আসতে থাকবে, অবশ্যই ভিডিও দেখো, ভিডিওগুলো দেখো। আর ভিডিওগুলো কিন্তু খুব ভালো ভালো ভিডিও আসছে, ভীষণ ভালো ভালো ভিডিও, অবশ্যই আমি গ্যারান্টি দিতে পারি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা, আর আমার চ্যানেলটার সাথে জুড়ে যাও। চলো লাইভটা এখানেই তাহলে স্টপ করলাম, ওদিকে মাইক প্রচণ্ড জোরে বাজছে। বাই।